ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, তুমি যে বলেছিলে আমাকে একটা সুপারস্টার গাড়ি কিনে দেবে, সেটা আজকে কিনে দেবে?
ও, এই জন্য দাদা তুই আমাকে লুকিয়ে ফ্র্যাঙ্কলিন কাকার কাছ থেকে সুপারস্টার গাড়ি নিচ্ছিস, তাই তো?
তুই তো এখনো ছোট, তুই আগে বড় হ, তারপরে তোকে ফ্র্যাঙ্কলিন কাকা গাড়ি কিনে দেবে।
হলে কি হবে রে সিনচ্যান, তোর থেকে আমার অনেক বুদ্ধি বেশি। তা ফ্র্যাঙ্কলিন কাকা, শুধুমাত্র সিনচ্যানকে গাড়ি কিনে দিলে হবে না, এর সঙ্গে সঙ্গে আমাকে একটা দিতে হবে।
এ, তোরা থাম থাম, ঠিক আছে, আমি সিনচ্যানকে একটা গাড়ি কিনে দিচ্ছি। পিনচ্যান তুইও মাঝে মধ্যে চালাস, তুই আর একটু বড় হ, তারপরে তোকেও একটা কিনে দেবে। তা আমি ড্রেস চেঞ্জ করে ফেললাম, এইবার চল। সিনচ্যান তুই বাড়িটা পাহারা দে, আমি সিনচ্যানকে নিয়ে যাচ্ছি।
কাকা হবে না, হবে না, হবে না, আমিও যাব, হবে না কাকা।
সিনচ্যান আমি তোর ভরসায় তো বাড়িটা রেখে যাচ্ছি, তুই থাক। সিনচ্যান তুই চলে আয়। কাকা আসছি, ভাইটার বুদ্ধি শুদ্ধি নেই, ও যেখানে আমি যাব ও সেখানে যেতে মন হয়। ঠিক আছে সিনচ্যান, আমি ওকে অন্য একদিন নিয়ে যাব, তুই চল আজকে আমার সাথে, ও কিছু মনে করবে না। আসার সময় ওর জন্য কিছু খাবার নিয়ে আসবো, ও দেখবি ভুলে যাবে। হ্যাঁ পিনচ্যান ভোলার ছেলে তো, ও যা জিনিস। টমি, টমি, আমি আর সিনচ্যান সুপারস্টার গাড়ি কিনতে গেলাম, তুই বাড়িটা দেখভাল করিস। পিনচ্যানও রইলো, পিনচ্যানকেও দেখিস। কাকা আমার কি এক্সাইটেড লাগছে, আমি প্রথম সুপারস্টার গাড়ি কিনবো। এ বাবা, কিন্তু এ কি, এ কি, রাস্তায় তো ট্রাফিক জ্যাম কেন? আরে ভাইপো ট্রাফিক জ্যাম, আমি তুড়ি মেরে এক্ষুনি দেখ ট্রাফিকটাকে কি করে সাইড করে দিই। কাকা থাকতে তোর আবার তো চিন্তা কিসের? দেখ এবার আমি কি করে ট্রাফিকগুলোকে সাইড করতে হয়। ঠিচকাও ঠিচকাও ঠিচকাও। এ তো আমার 2 মিনিটের খেল, 2 মিনিটের খেল এই আমার। আমরা যাবো। এমা এমা কি হলো ভাইপো সিনচ্যান? সিনচ্যান তুই মরে গেলি, কিন্তু তুই বেঁচে ওঠার মন্ত্রটা বল, তাহলে তুই দেখবি বেঁচে উঠবি। আগুনের ফুলকিটা এভাবে ছড়ে যাবে আমি বুঝতে পারিনি ভাইপো। কি কাজ গো কাকা, তোমার মন্ত্রটায় একবার উচ্চারণ করতে না করতেই আমি বেঁচে উঠলাম। সিনচ্যান তোকে আর গিয়ে লাভ নেই, তুই দাঁড়া, আমি তোর জন্য সুপারস্টার গাড়ি আনছি। আমিও যাব, আমিও যাব কাকা। বলছি সেটা শোন, এই লরি ড্রাইভার, লরি থেকে নাম, আমার এখন অনেক কাজ আছে।
ও কাকা আমাকে ফেলে যেও না, ও কাকা আমাকে ফেলে যেও না, ও কাকা, কাকা।
সিনচ্যান পেছন পেছন আসিস না, আমি ঠিক তোর জন্য সুপারস্টার গাড়ি নিয়ে আসবো, তুই বাড়ি চলে যা, ওখানে পিনচ্যানও আছে আর টমিও আছে, ওদেরকে গিয়ে দেখভাল কর। তোর গাড়ি দরকার, তুই ঠিক দেখবি তোর জন্য আমি গাড়ি নিয়ে আসবো, তোর অত চিন্তা নেই। অনেকদিন থেকে সিনচ্যান ভাইপো যেহেতু আমার কাছ থেকে একটা সুপারস্টার গাড়ির আবদার করেছে, সে গাড়িটা আমার না দিলেই হয় না। আজ সিনচ্যানের জন্য একটা সুপার ডুপার গাড়ি নিয়ে যাব, যাতে ওদের তাক লেগে যায়। ভাইপো আমাকে হেব্বি ভালোবাসে, তাই ভাইপোকে আমি আজকে সুপার ডুপার হিট গাড়ি কিনে দেবো। ক্লিন কাকার কাছে এইসব কোনো ব্যাপারই না, তাড়াতাড়ি করে আমি গিয়ে ওকে এমন একটা সারপ্রাইজ দেবো যাতে ও সারা জীবনই গাড়ির কথা মনে রাখে।
এখান থেকে এমন একটা গাড়ি নিয়ে যাব যাতে এই শহরের কারো কাছে এরকম কোনো গাড়ি নেই। আমাকে ভাইপোর জন্য এমনই একটা গাড়ি নিতে হবে। যাক, খুব ভালো হলো, পৌঁছে যাওয়া হলো। এখন এই গাড়িটা আমি নিয়ে ভাইপোদের দেবো, আর ভাইপোরা আমাকে খুব ভালো বলবে। এই যে দাদা, আমার একটা সুপারস্টার গাড়ি লাগবে, আমাকে সুপারস্টার গাড়িটা দেখান, কত কী দাম আছে আমাকে বলুন।
আপনাকে আমরা একটা শর্তেই গাড়ি দিতে পারি। ভুতিয়াগড়ে আমাদের একটা গাড়ি আটকে আছে, ওই গাড়িটা যদি তুমি কোনো কারণে উদ্ধার করে দিতে পারো তাহলে সুপারস্টার গাড়ি তোমারই। এই সুপারস্টার গাড়ি আমাদের শোরুমে একটাই আছে। তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে এই গাড়িটা আমি তোমায় দেবো।
আমি ছাড়া এই শহরে কে ভুতিয়া ঘর থেকে গাড়ি আনতে পারবে? এই অটোওয়ালা নাম, আমার এখন কাজ আছে। অটোওয়ালা তুই নাম, আমি এখন একটু ভুতিয়া ঘরে যাব। ফ্র্যাঙ্কলিনের মতন এত তাকাতবার আদমি এই শহরে আর আছে বলে আমার মনে হয় না। এই ভুতিয়া ঘর থেকে গাড়িটা একমাত্র আমি উদ্ধার করব, আর এই শহরের সব থেকে ভালো সুপারস্টার গাড়ি আমি আমার ভাইপোকে গিফট করব। আজকে রাস্তায় আসার সময় যে জ্যাম ছিল, সেখানে আমি গাড়িগুলো সাফ করতে গিয়ে ভাইপোটার যে সমস্যা হয়ে গেছিলো, ভাগ্যিস আমি ওকে বেঁচে ওঠার মন্ত্রটা বলেছিলাম, নাহলে তো ভাইপো আমার মরেই যেত। ভুতিয়া ঘর থেকে গাড়ি উদ্ধার করা কারো সাহসই হবে না, একমাত্র এই ফ্র্যাঙ্কলিন ছাড়া। ফ্র্যাঙ্কলিন সোজা গিয়ে শাটার শাট ওদেরকে মেরে ওখান থেকে আমি গাড়িটা উদ্ধার করব, তারপরে সুপারস্টার গাড়ি আমার হয়ে যাবে। আজ অবধি কতবার এই ভুতিয়া ঘর থেকে আমি গাড়ি উদ্ধার করেছি সেটা শোরুমের লোকেরাও জানে। এই গাড়ি উদ্ধার করার কাজ একমাত্র এই শহরের ফ্র্যাঙ্কলিন ছাড়া আর কেউ করতে পারবে না। যাক, খুব ভালো হলো, আমি ভুতিয়া ঘরের কাছাকাছি চলে এলাম। এবার শাটার শাট যে যে আছে তাদেরকে মেরে আমি গাড়িটা উদ্ধার করব। ভুতিয়া ঘরের নিচে তো কাউকে দেখতে পাচ্ছি না, ওপরে নিচে যে যেখানেই থাকিস আজকে সব ফাটিয়ে ফুটিয়ে গাড়ি আজকে আমি নিয়ে যাব। ফ্র্যাঙ্কলিন যখন একবার ডিসাইড করেছে ভুতিয়া ঘর থেকে গাড়ি উদ্ধার করবে, তো গাড়ি উদ্ধার করেই ছাড়বে। বলতে কি আছে সেটা ফ্র্যাঙ্কলিন কখনোই জানে না। আচ্ছা আচ্ছা, তোরা এখানে দাঁড়িয়ে আছিস, তোরা কজন আছিস? ছজন। তোদের ছজনকে আমি ফু দিয়ে উড়িয়ে দিতে পারি। এই এখান থেকে সর, গাড়িটা আমাকে যেতে দে। আচ্ছা তোরা মারবি? তোরা মারবি ফ্র্যাঙ্কলিনকে? দেখ ফ্র্যাঙ্কলিন তোদেরকে কি করে। ফ্র্যাঙ্কলিনের গায়ে হাত তোলা অতটা সহজ নয়, তোদের আমি ফু দিয়েই উড়িয়ে দিতে পারবো। কি যে ভাবিস তোরা আমাকে, আজকে তোদের বিপদ তোরা নিজেরাই ডেকে নিয়ে আসলি। তোরা ছজন কেন রে বৎস, তোরা যদি 600 জনই থাকতিস তবু তোদেরকে আমি মেরে এই গাড়ি আমি উদ্ধার করে নিয়ে চলে যেতাম।
এই ওর বড় বড় কথা তোমরা শোনো না, তোমরা ওকে মারো।
তোরা এখন আমার কাছে বাচ্চা শিশু, তোরা এখন নাবালক, তোরা ফ্র্যাঙ্কলিনের গায়ে হাত তোলার ফল তোরা পাবি। আও তুই একা, তুই একা আমার সাথে কি করবি? পাঁচটাকে যখন সাটিয়ে দিয়েছি তোকেও দিলাম, নে দেখলি তো, যা বলি আমি সেটাই করে দেখাই। ওই তো ওই গাড়িটার কথাই বোধহয় ভেহিকেলের শোরুমে দাদাগুলো বলছিল। এ আমার 2 মিনিটের খেল।
ফ্র্যাঙ্কলিনের শক্তি তোরা কেউ জানিস না। এবার আমি একটা চিটকোটের সাহায্যে এবার একটা আমি জাম্পিং নিয়ে নেব। সুপার জাম্পিংয়ের সাহায্যে আমি এখন গাড়িটা জাম্প করে নিচের দিকে নিয়ে যাব। যাক, ভুতিয়াগড় থেকে গাড়িটা আমি উদ্ধার করতে পেরেছি। এখন এই গাড়িটা আমি কতক্ষণে শোরুমে নিয়ে যাব, তারপরেই আমি আমার ভাইপোদের জন্য সুপারস্টার গাড়িটা পেয়ে যাব। ওদের ছজন মিলে ওরা এসছে ফ্র্যাঙ্কলিনকে মারতে। ফ্র্যাঙ্কলিনকে জিনিস ওদের কোনো ধারণা আছে? ধারণা নেই বলেই ওরা আমার গায়ে হাত তুলেছে, নালে অনেক আগে ওরা সারেন্ডার করে দিত। তবে ভুতিয়াগড়ের এই গাড়িটাও কিন্তু খারাপ না। যাই হোক, ভালোই হলো, এখন আমি সুপারস্টার গাড়িটা আমি নিয়ে আসতে পারবো। ফ্র্যাঙ্কলিন এই শহরের ডন, এমন কোনো কাজ নেই যেই কাজটা ফ্র্যাঙ্কলিন করতে পারে না। ফ্র্যাঙ্কলিনের হাতের সব কাজই ময়লা। আরে তোরা ফ্র্যাঙ্কলিনকে সাইড this না, না ফ্র্যাঙ্কলিন নিজের রাস্তা নিজে পরিষ্কার করে নিতে জানে। ফ্র্যাঙ্কলিনের কাছে কোনো কিছুই কোনো বাধা নয়। ভাইপোদের আমি এত ভালোবাসি, আর সামান্য একটা সুপারস্টার গাড়ি দিতে পারবো না, এ হতেই পারে না। যাই হোক, আমি এবার এই ভেহিকেল স্টোরুমে ঢুকি, গিয়ে আমি বলে দিই যে তোমাদের গাড়ি আমি উদ্ধার করে দিয়েছি, এবার সাটাসাট আমার সুপারস্টার গাড়ি যেন ওরা দিয়ে দেয়। গাড়ি উদ্ধার করা আমি ছাড়া কে পারবে? এই যে দাদা, আপনাদের কাজ হাসিল হয়ে গেছে, এবার আমার গাড়ি আমাকে দিয়ে দিন।
আরে বাস ফ্র্যাঙ্কলিন দাদা, সত্যি আপনার সাহস আছে, কিছু আর বলার নেই। যাই হোক, আপনার গাড়িটা আপনি বাড়ি চলে যান, আপনার গাড়ি বাড়িতেই রাখা আছে।
যাক ভালো কথা, ভাইপোগুলো বাড়িতেই দেখতে পাবে। আরে তুই দেখতে পাস না নাকি? হ্যাঁ, গাড়ি চালার শিক্ষা দিয়ে দেবো তোকে। থাক পরে, এখন আমার বাড়িতে অনেক তাড়া আছে। আরে সিনচান, কাকা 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 আমাকে নিয়ে চলো। তোকে না বললাম বাড়ি চলে যেতে, তুই এখনো যাসনি। বেশ ঠিক আছে সিনচ্যান, চলে আয়, সুপারস্টার গাড়িটা আমাদের বাড়িতেই ওরা ডেলিভারি দিয়ে দিয়েছে। সুপারস্টার গাড়ি বাড়িতে ডেলিভারি রেখে ভাইপো আমার না কতই খুশি হবে। যাই হোক, ওর মনের ইচ্ছেটা আমি পূর্ণ করতে পেরে আমার খুব ভালো লাগছে। এই তাড়াতাড়ির সময় কোনো কাজই তাড়াতাড়ি হয় না। যাই হোক, কতক্ষণ যে বাড়ি পৌঁছাবো, পিনচ্যান তো বাড়িতে রয়েছে। যাই হোক, খুব ভালো কথা, বাড়ি পৌঁছে গেলাম। কিন্তু আমার গাড়িটা তো দেখতে পাচ্ছি না। এই টমি, টমি, শুনলাম নাকি গাড়িটা ডেলিভারি দিয়ে দিয়েছে, সত্যি কি তাই?
হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক, ওইখানে গাড়িটা ডেলিভারি দিয়ে গেছে।
আচ্ছা, ডেলিভারি তো দিতেই হবে, ডেলিভারি না দিলে আমি শোরুমে গিয়ে ওদেরকে আবার ফাটিয়ে ফুটিয়ে দিয়ে আসবো, ওদের তো দিতেই হবে। গাড়িটা দেখে সিনচ্যান পিনচ্যানের খুবই ভালো লাগবে। ওহ, আজকে যাক ওদেরকে এই উপহারটা দিতে পেরে আমার খুব ভালো লাগবে।
গাড়িটা দেখতে কিন্তু সেই।
ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, তুমি একটা গাড়ি অর্ডার করেছো, এই গাড়িটা দাদা নেবে, আমি তাহলে কি নেব?
পিনচেন, তুই গিয়ে পড়তে বস, তোরা তো গাড়ি গাড়ি করতে হবে না, তোর যখন গাড়ির সময় হবে তোকে আমি ঠিক দেব। বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে। Thank you, tata.
ও কাকা, কাকা, ও।